এটি রাক্ষুসে মেঘনা নদী। যদিও এখানকার মানুষ এটার নাম দিয়েছে রাক্ষুসে মেঘনা নদী, কিন্তু এই নদীতে মানুষের জীবিকা নির্ভর করে প্রায় হাজার হাজার মানুষের। কেউ জীবনের ঝুঁকি নিয়ে মাছ ধরার জন্য তীব্র খরস্রোতা নদী পাড়ি দিয়ে দূর থেকে দূরান্ত চলে যায় মাছ ধরার জন্য। প্রাণপণ চেষ্টা করেন মাছ শিকার করে তাদের পরিবার পরিজন নিয়ে একটু ভালো মন্দ খাওয়ার জন্য।